আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা প্রত্যেকে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। যে আমাদের কোরআন শিক্ষার যতগুলো নিয়ম ছিল সবগুলো কিন্তু দেখানো শেষ, শুধুমাত্র একটা নিয়ম বাকি আছে, যে নিয়মটা হচ্ছে গুন্নাহ। অর্থাৎ আমরা হরফ শিখেছি, হরফ শেখার পর আমরা হরকত শিখেছি, তারপর আমরা তানবিন শিখেছি, আমরা কিভাবে হরকতের সাথে মিলিয়ে বানিয়ে বানান করে পড়তে হয় আমরা সেগুলো শিখেছি, তারপর কখন কোথায় কতটুকু টান দিতে হয় আমরা সেটাও শিখেছি। কিন্তু কিন্তু আজকে আমরা শিখব গুন্না। যেমন আমরা পড়ি ইন, ওই যে নাকের মাধ্যমে যে একটা সুর আসে, এই সুরটা কিভাবে আসে সেটা আমরা আজকে শিখবো। এটাকে বলা হয় আরবি ভাষায় গুন্না। তো দেখুন, আজকে আমি কিছু রেডি করে রেখেছি, যে এই রেডি করা থেকে আপনাকে বোঝাবো অল্প সময়ে। এটা একটা কঠিন টপিক, কিন্তু আমি আপনাকে খুব সহজে এটা বুঝিয়ে দিব অনেক কম রুলসে, ঠিক আছে? এখন দেখুন, সবার প্রথমে আপনাকে যে রুলসটা ফলো করতে হবে, হরকতের পরে নুনে ও মিমে যদি তাসদিদ হয়, হরকতের পরে নুনে ও মিমে যদি তাসদিদ হয় তখন আপনাকে গুন্না করতে হবে। তাহলে রুলসটা বুঝছেন তো? হ্যাঁ, হরকতের পরে নুনে অথবা মিমে যদি তাসদিদ হয় তাহলে গুন্না করে পড়তে হয়, এটা করা ওয়াজিব। তাহলে দেখুন, হামজাজের নুনের তাসদিদ ইন, নুন জবর না, ইন না, আর গুন্নাটা পড়তে হয় কতটুকু সময়? এক আলিফ টান যতটুকু তার চেয়ে হালকা একটু বেশি, অর্থাৎ এক আলিফের নিচে না। আমরা যে টান শিখছি না, এক আলিফ টান, দুই আলিফ টান, তিন আলিফ টান, চার আলিফ টান শিখছি, তো এক আলিফ টানের পরিমাণটা কেমন? দুইটা হরফ উচ্চারণ করতে যে সময় অথবা একটা আঙুল নিচে থেকে উঠাতে যে সময়, সেটা। আচ্ছা খেয়াল করুন তাহলে, হামজাজের নুনের তাসদিদ ইন, নুন জবর না, ইন না। দেখুন, সা পেশ মিমের তাসদিদ সুম, মিম জবর মা, সুম্মা, সুম্মা। আবার দেখুন, হামজা জবর মিমের তাসদিদ আম, মিম জবর মা, আম মা, আম্মা, মানে দুই ঠোঁট একত্রিত করে এটা পড়তে হয়েছে। কারণ কারণ কি, মিম উচ্চারিত হয় দুই ঠোঁট থেকে। দেখুন, সুম্মা ইন্না। তাহলে আমরা এক প্রকারের মদ শিখে গেছি। কি শিখছি বলেন তো? জবরের পরে, জেরের পরে, পেশের পরে যদি নুন অথবা মিম দেখেন, আবার ওই মিমটার উপরে যদি তাসদিদ দেখেন, তাহলে আপনাকে গুন্না করে পড়তেই হবে। এক নম্বর গুন্না শেষ। এবার খেয়াল করুন, এটা শিখবো আমরা এখন। এটা জবর দিয়ে দেখেন, তা জবর জম তার, মিমেজের ইয়া জম মি, তার মি, হাজের মিমেজম তার মি হিম বিহিজা, তার মি হিম বিহিজা। এখন দেখুন এখানে আমি কি লিখছি যে তার মি হিম, তার মি হিম বিহিজা। বানান করে দেখেন তো, তা জবর রয় জজম তার, মিমেজের ইয়া জজম মি, তার মি, হাজের মিমে জজম হিম, তার মি হিম। হুম, আসছে কি না? তার মি হিম, তার মি হিম বিহিজারাতিম। দেখুন আরেকটা মত মনে রাখবেন কি, মিম সাকিনের পর, মিম সাকিনের পর, মিম সাকিনের পর যখন বা আসবে তখন আপনাকে এই জায়গায় এই মিমটাতে গুন্না করতে হবে। প্রথমটা কি শিখেছিলাম, জবরের পরে অথবা হরকতের পরে নুন মিমে তাসদিদ হইলে তাকে গুন্না করে পড়তে হয়। আরেকটা হচ্ছে কি, যখন মিম সাকিনের পর অথবা নুন সাকিনের পর অথবা তানবিনের পর যদি বা দেখেন, কি দেখবেন? নুন সাকিনের পর মিম সাকিনের পর যদি বা দেখেন, তিনটা জিনিসের পর কি কি কিসে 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 বলেন? নুন সাকিন, নুন সাকিনের পর, মিম সাকিনের পর, তানবিনের পর যদি আপনি বা দেখেন, ওই বাটাকে তাহলে ওই নুন বা মিম বা তাসদিদ বা ওইটাকে গুন্না করে পড়তে হবে। তাহলে দেখুন কিভাবে হয়, তা জবর রয় জম তার, মিমেজের ইয়া জজম মি, তার মি, হাজের মিমে জজম হিম, হিম হিম। কিন্তু দেখেন সামনে একটা বা আছে, তাহলে কি করতে হবে? হিম। দেখেন তার মি বিহিজারাতিন মিন সিজ্জিল। দেখছেন? এবার দেখুন গুন্না করতে হয়, এটা বললাম না? তাহলে আশা করি এটা বুঝতে পারছেন নিয়মটা কি। যখন কোনো মিম সাকিনের পর বা আসবে, যখন কোনো নুন সাকিনের পর বা আসবে, যখন কোনো তানবিনের পর বা আসবে, তখন ওই নুন সাকিন, ওই মিম সাকিন বা ওই তানবিনকে গুন্না করিয়া পড়তে হবে। তাহলে এই যে এটার মধ্যে কি আছে, মিম সাকিনের পরে কি আছে? বা আছে। তাহলে আমরা বা একটা শিখলাম। মিম সাকিনের পর বা আছে, তাহলে আমরা মিম একটা শিখে ফেলছি। এটা কেটে দিলাম, খেয়াল করতে হবে কিন্তু। তারপর দেখুন এই যে এটা, এটা দেখেন, এটা কি দেখা যায়? তারপর এখানে লিখে দিচ্ছি, নুন ফা সিন বা মিম আলিফ। দেখুন নাফ সিম বিমা। আচ্ছা, আমি না আপনাকে একটু আগে বলেছিলাম কি রুলসটা বলেছিলাম, সেই রুলসটার সাথে এটার সাথে কোনো ম্যাচ হয় কিনা দেখেন তো। এইখানে কোথায় জজমওয়ালা, এখানে কোথায় নুন সাকিন আছে, কোথায় মিম সাকিন আছে, কোথায় তানবিন আছে, এটাকে খুঁজে বের করেন। দেখেন কোথায়, এখানে আছে, তাই না? সিন দুই জের সিন, এখানে তানবিন আছে। তানবিনের পর এই যে বা আসছে, তানবিনের পর কি আসছে? বা আসছে। এই যে বা আসার কারণে আপনাকে এখানে গুন্না করিয়া পড়তে হবে। দেখুন গুন্নাটা কেমন হবে, গুন্না যেভাবে হওয়ার কথা সেভাবে হবে। দেখেন আমি কিভাবে করি, নাফসিম বিমা, নাফসিম বিমা, নাফসিম বিমা, নাফসিম বিমা। ঠিক আছে, এখানে এখানে ঘটনাটা ঘটে কি, ঘটনাটা ঘটে বলতে এই হরফটাই মিম হয়ে যায়, এই হরফটাই মিম হয়ে যায়, দেখতে পাচ্ছেন? তাহলে কি হলো, নাফসিম বিমা, নাফসিম বিমা। ঠিক আছে, এ ধরনের মত থাকে কিন্তু। এবার দেখুন তাহলে কোনটা দেখালাম, তাহলে কয়টা রুলস দেখালাম? এখানে ছিল কি মিম, তাহলে মিম সাকিনেরটা দেখাইলাম, তানবিনেরটা একটাকে দেখালাম, এই যে নাফসিম বিমা, এটা একটাকে দেখাইলাম। এখন নুন সাকিনেরটা দেখাবো। দেখুন এই যে মিম বা আদি, দেখুন মিম জের মিম বা আদি। তাহলে দেখুন এখানে কি কি রুলস আছে দেখুন তো, নুন সাকিন আসছে, তাই না? এই যে নুন সাকিন আসছে না, নুন সাকিনের পর যখন বা আসবে, এই যে বা আসছে, তাহলে তখন কি করতে হবে বলেন তো? গুন্না করতে হবে। তাহলে গুন্না করতে হলে কি করতে হবে? ওই যে ওই হরফটা মিম হয়ে যায়, ওই হরফটা কি হয়ে যায়? মিম হয়ে যায়। তাহলে দেখুন মিম বাদি, মিম বাদি, মিম বাদি, মিম বাদি। ঠিক আছে, তাহলে দুইটা রুলস গেল। আই আচ্ছা, এরপর আরেকটা রুলস দেখুন, যে রুলসটা হচ্ছে যখন কোনো নুন সাকিন বা মিম সাকিন থাকবে, এরপর যদি এরপর যদি নুন সাকিন ও মিম সাকিনের পর যদি ইকফার হরফ আসে, আচ্ছা এটা বলি আগে, নুন সাকিন ও মিম সাকিনের পর, নুন সাকিন মিম সাকিন তানবিনের পর, নুন সাকিন মিম সাকিন তানবিনের পর যদি চারটা হরফ আসে, চারটা হরফ কি কি দেখেন, ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন, মনে রাখতে হবে এভাবে। যদি নুন সাকিন ও মিম সাকিন তানবিনের পর ইয়া ওয়াও মিম নুন আসে, এই চারটা হরফ আসে, তখন আপনাকে এটাকে গুন্না করে পড়তে হবে। এখন দেখুন, এই যে নুন সাকিনের পর প্রথম রুলস আমাদের কি ছিল? প্রথম রুলস ছিল নুন সাকিনের পর যদি মিম আসে বা আসে, নুন সাকিনের পর যদি বা আসে আমাকে গুন্না করতে হবে। এখানে কি এটা ঘটতেছে? এটা ঘটতেছে না। এখানে ঘটতেছে কোনটা? নুন সাকিনের পর কি আসছে? ইয়া আসছে, ইয়া আসছে। নুন সাকিনের পর কি আসছে? ইয়া আসছে। এই ক্ষেত্রে আপনাকে গুন্না করে পড়তে হবে। এটা আপনাকে না শিখলেও হবে, কারণ জবর যে যখন আপনাকে এভাবে দেওয়া হয়, আচ্ছা একটু লক্ষ্য করুন কি, এই যে মিমে জবর নুন, নুনে জজম, আবার দেখেন তাসদিদ আছে, তাহলে এই এই জজমটা এমনি কিন্তু অটোমেটিকলি বাদ হয়ে যায়, বাদ হয়ে যাওয়ার কথা। যারা বুঝছেন বুঝছেন, না বুঝলে নাই। খেয়াল করেন, যখন আপনার নুন সাকিনের পর ইয়া আসবে, ওয়াও আসবে, মিম আসবে, নুন আসবে, এই চারটার যে কোনো একটা আসবে, তখন আপনাকে গুণনা করে পড়তে হবে। যেমন দেখুন কি, ইয়া জবর ওয়ায়ের তাসদিদ ইয়াও, সরি মিমে জবর ইয়া তাসদিদ মাই ইয়ামাল, মাই ইয়ামাল, মাই ইয়ামাল, ঠিক আছে? কি হচ্ছে দেখেন, অর্থাৎ অর্থাৎ কি হচ্ছে, এই যে মাঝখানের সাকিনওয়ালা হরফটাই কাটা যাচ্ছে, তবে এইটা একটু গুন্না সহকারে উচ্চারিত হচ্ছে। মিম জবর ইয়া তাসদিদ মাই, আমরা না উচ্চারণ করতাম ভাবে, কিন্তু এটার উচ্চারণ হবে কি মাই ইয়া মাল। এবার দেখুন এই যে নাফসিউ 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 নাফসিউ, যখন তানবিনের পর কোনো তাসদিদ আসে তখন ওই তানবিনটা তানবিন উচ্চারণ থাকে না, ওইটা হরফ হরকত হয়ে যায়। তখন এখন হরকত হিসাবে এটা ইয়ে করেন, একটা জের হয়ে হয়ে যাচ্ছে না। তাহলে মনে রাখবেন কি বলছিলাম, দুই জের অর্থাৎ তানবিনের পর যদি ইয়া ওয়াও মিম নুন থাকে, তাহলে দেখেন তো এই যে তানবিনের পর ওয়াও আসছে না, এই চারটার একটা আসছে না, আসলেই আপনাকে এই হরফটাতে গুণনা করতে হবে। কিভাবে গুণনা করতে হবে দেখেন, নাফসিউ ওয়া মা, নাফসিউ ওয়া মা, নাফসিউ ওয়া মা, গেল। এটা মনে থাকবে? থাকবে তো ইনশাআল্লাহ।
তাহলে কয়টা নিয়ম গেল বলেন তো? একটা পড়াইছিলাম কি নুন সাকিন, মিম সাকিন, তানবিন, এই তিনটার পর যখনই বা দেখবেন তখনই আপনাকে গুন্না করতে হবে, এক নাম্বার রুলস। দুই নাম্বার রুলস হচ্ছে নুন সাকিন, মিম সাকিন, তানবিনের পর যখনই আপনি ইয়া, ওয়াও, মিম, নুন এগুলো দেখবেন তখনই আপনাকে গুন্না করে পড়তে হবে। তাহলে দুইটা রুলস শেষ। এবার লক্ষ্য করুন, যখন ইকফার হরফ আসবে নুন সাকিন ও তানবিনের পর, নুন সাকিন ও তানবিন বা মিম সাকিন এগুলোর পর যখন ইকফার হরফ আসে, ইকফার হরফ পনেরোটি, তাও সাও জিমো দালো জালো জা সিনো শিনো সদ দদ ত জ ফাও কফ কাফ, পনেরোটা হরফ আছে ইকফার হরফ, পনেরোটা হরফ আছে ইকফার হরফ। যখন নুন সাকিন ও মিম সাকিনের পর ইকফার হরফগুলো আসে, কিসের হরফ আসে? যেমন আমি আপনাকে বলেছিলাম তা সা তাও সাও জিমো দালো জালো ঝা সিনো শিনো সদ দদ ত জ সদ দদ ত জ, ঠিক আছে? এইভাবে পনেরোটা হরফ আছে। এই পনেরোটা হরফ আমরা আগামী ক্লাসে এই পনেরোটা হরফ সবার আগে দেখাবো ইনশাআল্লাহ। এখন দেখুন, যখন নুন সাকিন, মিম সাকিন ও তানবিনের পর এই ধরনের এই পনেরোটা হরফের যে কোনো একটা হরফ আসবে, আসলেই আপনাকে গুণনা করে পড়তে হবে। যেমন হামজা জবর নুনে জজম আন, তা জবর তা, আনতা, কি আনতা হয় না? উচ্চারণটা কি আনতা হয় না? হামজা জবর নুনে জজম আন, তা জবর তা, আনতা। কিন্তু এখানে উচ্চারণটা কি হবে? হামজা জবর নুনে জজম আন, তা জবর তা, আনতা। কেন আনতা কেন বললাম? এই যে নুন সাকিনের পর ইকফার হরফ এসেছে, কিসের হরফ এসেছে? ইকফার হরফ এসেছে। এই যে পনেরোটা হরফের যে কোনো একটা হরফ যদি এখানে আসে তাহলে কি হবে? আনতা, তখন গুণনা করে পড়তে হবে। এই এই যে নুন সাকিনের হরফটা গুণনা করে পড়তে হবে। আবার দেখুন, যদি এখানে যদি এই যে মিম মিম সাকিন দিয়ে পড়ি আমরা, এটা হচ্ছে মিম, এটা হচ্ছে মিমটা নিচে হয় আর কি। তাহলে দেখুন আমতা, ঠিক আছে, মনে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে দেখুন মিং মিং, অথচ আমরা যদি গুণনা না করি তাহলে কি হওয়ার কথা ছিল? এটা মিমেজের নুনে জজম মিন, শিনে জবর র সার র জের রি, সার রি, মিন সার রি উচ্চারণ হওয়ার কথা ছিল এটা, কিন্তু এটা হবে না। কেন হবে না? ওই যে নুন সাকিনের পর পনেরো হরফের এক হরফ এসেছে, পনেরো হরফের এক হরফ এসেছে, পনেরো হরফের এক হরফ আসলে এখানে গুণনা করে পড়তে হবে। যেমন মিন শাররি, এটা গেল। এবার তাহলে আমি সংক্ষিপ্ত করে আবার লিখি তো একবার। আমরা প্রথম কোন রুলসটা শিখেছি? প্রথম আমি শিখেছিলাম হরকত, হরকত এর আগে, হরকতের আগে গিয়ে মানে এই পাশে, হরকতের এই পাশে কি থাকবে? নুন সাকিন অথবা মিম সাকিন থাকবে। এক নাম্বার রুলস গেল। দুই নাম্বার রুলস পড়াইছিলাম কি? নুন সাকিন, মিম সাকিন অথবা তানবিন, ঠিক আছে, মনে থাকে যেন। নুন সাকিন, মিম সাকিন অথবা তানবিনের পরে যদি বা আসে তাহলে আপনাকে গুণা করে পড়তে হবে। তারপর দেখুন নুন সাকিন, মিম সাকিন এবং তানবিন, তানবিনের পর যদি আপনার কি আছে, ইয়া, ওয়াও, মিম অথবা নুন, এগুলোর একটা আসে, আসলে আপনাকে গুণা করে পড়তে হবে। তিন নম্বর রুলস এটা গেল। চার নম্বর রুলস আমি কি শিখালাম? চার নম্বর রুলস দেখেন, খেয়াল করেন, চার নম্বর রুলস হচ্ছে যে ইকফার হরফ কি কি আসবে? মিম সাকিন, নুন সাকিনের পর যখন ইকফা আসবে, ইকফা, ইকফার হরফ আসবে। এ হচ্ছে মোটামুটি গুন্নার এই যে ইকফার কি বানান সেই হবে। আচ্ছা, এটা গেল। আরেকটা নিয়ম আছে, সেইটা হচ্ছে এটা, লাম জবর লা, কাপের পেশ, মিম জবর কুম, লাকুম, মিম আলিফ জবর মা, লাকুম্মা। এখন দেখুন এটা কিন্তু আমরা শিখাইছি, তাই না? এটা কিন্তু শিখাইছি। কেন শিখাইছি দেখেন তো, এই যে হরকতের পরে মিম আছে না, এই মিমটা তো এমনিতেই বাদ, এই মিমটা তো এমনিতেই বাদ। কেন বাদ বলেন তো? এই মিমের উপর সাকিন আছে, সাকিনের পর আবার তাসদিদ আছে। তাইলে সাকিন এবং তাসদিদওয়ালা হরফ যখন একত্রিত হয়, একসাথে থাকে, তখন সাকিনটা বাদ হয়ে যায়, তাসদিদটা উচ্চারিত হয়। তাইলে এই যে সাকিনটা বাদ হয়ে গেছে, তাহলে দেখেন হরকতের পরে মিমের উপর তাসদিদ আসছে কিনা দেখেন তো, এই যে হরকতের পরে মিমের উপর তাসদিদ, এই দুইটা তাসদিদ ছিল, তাহলে দেখুন তাসদিদ আসছে কিনা, আসছে। আবার দেখুন, দেখুন কি লিখছে, আন্নাহুম্মা। তাহলে দেখুন এখানে কি হয়েছে, এখানে একটা গুণ হয়েছে। কেন গুণ হয়েছে? এই গুণটা কেন হয়েছে? এই এই গুণটা কেন হয়েছে বলেন? হরকতের পরে নুনের উপর তাসদিদ হয়েছে, এই জন্য একটা গুণ হয়েছে আন্না হুম্মা। তাহলে দেখুন এটা কিন্তু বাদ, মাঝখান থেকে এই মিমটা বাদই হয়ে গেল। কেন এই মিমটা বাদ হয়ে গেল বলেন তো? এই যে হরকতের পরে মিমের উপর তাসদিদ আসছে, কেন বাদ হবে? বাদ সবসময় কিভাবে দিবেন? যখন এই যে জজম আর তাসদিদ একসাথে দেখবেন তখন জজমওয়ালা হরফটাই বাদ হয়ে যায়, মনে রাখবেন। এই এই ক্লাসটা যদি বুঝে থাকেন তাহলে আগামী ক্লাস থেকে ইনশাআল্লাহ আমরা কোরআন তেলাওয়াতে চলে যাব। আমরা আমাদের কতটুকু শিখছি অতটুকু আমরা বুঝে বুঝে আমরা পড়বো ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের এই ক্লাসটা এই পর্যন্তই। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আগামী ক্লাস থেকে দেখা হচ্ছে আমাদের কম্পিউটার বোর্ডে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।